শুভ সকাল বন্ধুরা, জীবনধারা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে তো বৃহস্পতিবার, আজকে সকালবেলায় উঠেই প্রথমেই চলে আসলাম ঠাকুর ঘরে। আগে পুজোটা দিয়ে নেব। বৃহস্পতিবারে তো অনেক কাজকর্ম থাকে, আজকে তো লক্ষ্মীবার, তাই না? পুজো দিতেও অনেক সময় লাগে। তারপরে একটু কীর্তনা করতে হয় আমাদের গুরুদেবের, আর কীর্তন করতে তো আমার ভালো লাগে, তোমরা তো সবাই জানো, তাই না? তার জন্য পুজোটা আগে দিয়ে নিই। পুজো দিলে সব মনে হয় কত শান্তি, আর কাজকর্মও খুব তাড়াতাড়ি এগিয়ে চলে যায়, কারণ ঠাকুরকে আগে সেবা দিলে না মন আনন্দে ভরে ওঠে। পুজো শেষ করে চলে আসলাম সকালে টিফিন করতে। এই আলুর দম আর করব রুটি। আলুর দমের আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি, বড় বড় করে আলুর দমটা করলে না খেতে খুব স্বাদ লাগে, আর একটু মাখা মাখা হয়। আজকে জানো তো, আজকে আবার নেমন্তন্ন আছে আমার বোনের বাড়িতে, সেখানে যাব। কারণ হচ্ছে তাদের বাৎসরিক গুরুদেবের পুজো করে তারা, তাই ডেটটা আজকেই ফেলেছে, তাই তাড়াতাড়ি করে রান্না করে নেবো। সব রান্না কিন্তু তোমাদের দেখাতে পারছি না। আলুর দম আর রুটি করতে তো অনেক টাইম লাগে, তাই না? আলুর দম আর রুটি করব, আর এদিকে দুপুরের রান্নাটা নিয়ে চলে আসলাম এখন তাড়াতাড়ি করে। মাছ এনেছি জানো তো, মাছগুলোকে এতক্ষণ ধরে কাটলাম, ধুলাম, তারপর এখন নুন হলুদ মাখিয়ে নিলাম। তার আগে আমার ভাত হয়ে গেল, ডাল হয়ে গেল, আর একটা ভাজা করে নিয়েছি, সেটা তোমাদের দেখাতে পারিনি। এই যে মাছের মশলাও করে নিয়েছি, দেখো তাড়াতাড়ি করছি, অনেক দূরে আছে, একটু যেতে হবে, যেতেও তো টাইম লাগে বলো, যদিও দুপুরের সব আয়োজন ঠাকুর বাড়িতে। দেখতে পাচ্ছ প্রত্যেকটি ট্যাংরা মাছের কিন্তু ডিম আছে, আর ডিমালা মাছ খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। আর যদি হয় এরকম ঝাল ঝাল, তাহলে তো আর কথাই নেই। দেখতে দেখতে মাছটা আমার রান্নাই হয়ে গেল। এই দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আমার বোনের বাড়ির উদ্দেশ্যে। কি সুন্দর না আজকের আকাশটা, দেখো কি সুন্দর। এই দেখ, এই যে পৌঁছে গেছি বোনের বাড়িতে। দেখো এখানে আজকে হচ্ছে বালক সেবা হয়, ওদের গুরুদেবের পুজোতে বালক সেবা দেয়, সেই জন্য এই যে বালকরা সব বসে খেলা করছে, আগেই চলে এসেছে খেলা করছে। এই যে যে খালি গায়ে দুটো দেখতে পাচ্ছ বালক দুটো, ওই দুটোই হচ্ছে আমার বোনের ছেলে, তার জন্য ওরা খালি গায়ে রয়েছে। ওদের এটা নিজেদের বাড়ি তো, তাই খালি গায়ে রয়েছে। আর বসে বসে সব ক্যারাম খেলছে, ওদের কত আনন্দ। এই দেখো বোনের ঠাকুর ঘরটা দেখেছো? এই দেখো ঠাকুর পুজো দিচ্ছে, এই পুজো হয় আর কি, সব ফটোতেই পুজো হয়। তা পুজো আচ্ছা এখন চলছে আর কি, এখনও শেষ হয়নি, এখন চলছে, পুজো শেষ হয়ে গেছে। ও হুম, ছাড়বো তো, দেখবি।
আচ্ছা, পকেটে ঢোকা, পকেটে ঢোকা। কি জানি আসলো না কেন। মা মা মা, আমার পাড়ার আশীর্বাদ হবে।
বলছি দাম দিয়ে দে একবারে হয়ে যাবে।
এই নমস্কার করবি না, তোমরা নমস্কার করবে না, তোমরা এখন ঠাকুর।
এই যে দেখলে তো বোনদের বালকদের কি কি করালো। আর এখন যে খেতে দিচ্ছে এটা হচ্ছে আমার বোন, এইটা বুঝতে পারছো? এই যে দিচ্ছে যে ও হচ্ছে আমার বোন। বোনের বরকেও তোমাদের দেখাবো, দাঁড়াও। বালকদের নিয়মকানুন ওরা করলো। এই যে বোনের বর আর বোন দাঁড়িয়ে আছে, এই যে বর তাকাতে বলছি, দেখো কেরম আর চোখে তাকাচ্ছে। উনি খুব ভালো মানুষ। এই দেখো বালকদের খাওয়া হয়ে গেছে, তারপর আবার বালকদের গিফট দিতে হয়। তা ওদেরকে এই টিফিন বক্স দিচ্ছে।
এই সব গিফট নিয়ে এরম ভাবে ফটো তোল।
টিফিন বক্সের মধ্যে কিন্তু পয়সা আর ইয়ে আছে, আবার পেন্সিল বক্সও দেবে।
হ্যাঁ।
ওই কালার নেবে না, কালার দেখছি বুঝলি।
না না, ওই যে ওকে হলুদ দিয়েছে তো, তাই হলুদ।
ও হ্যাঁ, এখন বাচ্চারা তো কালার দেখবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়া দাঁড়া, মেয়েরা মেয়েরা পিছনে। আবার যখন মেয়েদের কিছু হবে তখন কিন্তু মেয়েরা আগে থাকবে, তখন ছেলেরা পেছনে থাকবে।
এই গিফট পেয়ে যে বাচ্চারা কি আনন্দ, কি বলবো। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেল প্রসাদ, এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। এই তো বোনের বড় যে দাঁড়িয়ে আছে, উনি জানো তো খুব বড় মাপের লোক, একজন নাম করা লোক। উনার কর্মকাণ্ড আপনাদের এখন জানাচ্ছি না কি করে, এসে একদিনকে দেখাবো, রোববার করে আসবো, এসে দেখাবো। যাই হোক, বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এই হাই রোড দিয়ে হয়ে যাবো আর কি। হাই রোডটা যে হয়েছে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগে, খুব হাওয়া, আর খুব তাড়াতাড়িও পৌঁছে যায় এই রাস্তাটা হওয়ার জন্য। দেখতে দেখতে আমরা এখন দু নম্বর বাজারের কাছে চলেই আসলাম। এই যে চা পাতার দোকানটা থেকে আমরা লিকার চা যে খাই সেই পাতা কিনে নিলাম। ব্লগটা আর বাড়াবো না, কীরকম লাগলো কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।